আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন। আর আপনাদেরকে স্বাগতম আজকের ভিডিওতে। তো আজকে জুন মাসের এক তারিখ, এই এক তারিখে রোজ শনিবার বাচ্চা কত টাকা বিক্রি হচ্ছে একদিনে বাচ্চাগুলো, সেখানে broiler, Sonali, tiger, colour bird, সেই তথ্যটা আপনাদের সাথে কাছে জানিয়ে দিব। আর রেডি মুরগির পাইকারি যে দামটা আজকে কত টাকায় বিক্রি হবে সেই তথ্যটি এখনও আমাদের কাছে এসে পৌঁছায়নি। যদি আসে একটু পরে আমরা এই ভিডিওর পরবর্তী ভিডিওতে সেটা আপনাদেরকে আপলোড করে জানিয়ে দিব যে কোন মুরগিগুলো কত টাকায় বিক্রি হবে বা কোন কোন জেলায়। তো সর্বশেষ বাচ্চার বিষয় যদি বলতে যাই বা মুরগির বিষয় যদি আপনাদের কাছে বলতে যাই, যে জিনিসটা বলতে পারি সেটা হচ্ছে যে দাম কমে গেছে। বাচ্চার দাম যেমন প্রচুর পরিমাণে কমে গেছে, রেডি মুরগির দামটাও প্রচুর পরিমাণে কমে গেছে। সো ওই ক্ষেত্রে কমে যাওয়ারও কিছু কারণ আছে। কারণ এখন খামারিরা খামারে মুরগি তুলছেন না, বাচ্চা তুলছেন না, যার জন্য কোম্পানিরা এই কি করে, অর্থাৎ তারা মুরগিগুলোর দাম, বাচ্চার দাম কমায় দিচ্ছে যাতে খামারিরা আবার বাচ্চা তুলে। তো আজকে যেই বিষয়টা আপনাদের কাছে জানাবো, যে বাচ্চার যে দামের বিষয়টা সেটা জানিয়ে দিচ্ছি। টাইগার এবং কালার বার্ড এই দুটো জাত কিন্তু আজকে পঞ্চান্ন টাকায় বিক্রি হচ্ছে। আমি যে রেটটি বলছি এই রেটে যে আপনাকে কিনতে হবে বিষয়টা এমন না, আপনি যদি লোকাল থেকে আরও ক্রয় করেন আরও দুই দু এক টাকা কমে বাচ্চা ক্রয় করতে পারেন কমে। আর আপনার বাচ্চা স্থানান্তর এবং গ্রেডের উপর কিন্তু দুই এক টাকা এদিক সেদিক হয়, ওই বিষয়টা একটু কাইন্ডলি খেয়াল রাখবেন। তো তার মানে বলছি আজকে টাইগার এবং কালার বার্ডের বাচ্চা হচ্ছে পঞ্চান্ন টাকায়, সোনালির নর্মালটার বাচ্চা হচ্ছে সাতাইশ, আর যেটা ক্লাসিক সেটা হচ্ছে তিরিশ, তারপর হচ্ছে যেটা সোনালি হাইব্রিড সেটা চল্লিশ, যেটা সুপার হাইব্রিড এবং হাইব্রিড এটা হচ্ছে তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর ব্রয়লারের যে বাচ্চাটা সেটা আজকে বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ টাকা, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ টাকা বিক্রি হচ্ছে ব্রয়লারেরটা। তবে এরও আরও কমেও আপনারা সংগ্রহ করতে পারবেন। দুঃখিত, ব্রয়লার হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আমি আবারও বলছি, ব্রয়লার হচ্ছে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা আজকের দিনের একদিনে বাচ্চার দাম। আর ব্রাউন ককের বাচ্চা হচ্ছে পনেরো থেকে উনিশ, ব্রাউন ককেরটা হচ্ছে পনেরো থেকে উনিশ। আর এদিকে ফাউমি যেটা মিশরীয় সেটা হচ্ছে পঁয়ত্রিশ, আর যেটা মিশরীয় সাদাটা আপনারা যারা সংগ্রহ করছেন ফাউমি ফাউমি সাদাটা সেটা হচ্ছে আঠাশ টাকা আজকের দিনে বাজার রেট। তো প্রিয় বন্ধুরা, সর্বশেষ আপডেট অনুযায়ী আমার কাছে যে সমস্ত আপডেটটা এসেছে, যে বাচ্চাগুলোর আপডেট এসেছে আজকের দিনে, আমি সেই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের উপকার হবে। যারা বাচ্চা সংগ্রহ করছেন খামারে, একটু দেখে শুনে হিসাব করে বাচ্চা সংগ্রহ করবেন। আজকে হচ্ছে এক তারিখ, এদিকে সতেরো তারিখ হচ্ছে ঈদ। এরপরে এই বাচ্চাগুলো যখন বিক্রি হবে তখন ঈদের কয়দিন পরে বিক্রি হবে বা দাম পাওয়া যাবে কিনা, এই বিষয়গুলো একটু কাইন্ডলি মাথায় রেখে আপনার খামারে বাচ্চা তুলুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি একটু পরেই রেডি মুরগির যে দামটা, কত টাকা মুরগিগুলো বিক্রি হচ্ছে সেই তথ্যটা আপনাদের সাথে নিয়ে আসছি। ভালো থাকবেন।